আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইয়াসিন বেলারুশিয়ান মিন্স্ক থেকে। তো আজকে যাচ্ছি আমরা জুম্মার নামাজ পড়তে। বেলারুশের যে মসজিদটি আছে, তো আমরা ওই মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। আমরা বাসা থেকে বের হলাম, বের হয়ে মেট্রো স্টেশন, মেট্রো পার হয়ে বাস স্টপেজে যাচ্ছি এখানে। তো বাস স্টপেজ হলো নিমিগা। তো আমরা বাস স্টপেজে যাচ্ছি, যে এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের কাঙ্ক্ষিত বাসটি আসে। তো এই যে দেখতে পারতেছেন বাস চলে আসছে। তো আমরা বাসে উঠবো। বাসে আমার দশ মিনিটের মতন লাগবে মসজিদের সামনে গিয়ে নামতে। তো আমরা বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে মসজিদের দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে যে মসজিদটি দেখা যাচ্ছে, ওই যে মসজিদ। যেহেতু বেলারুশ একটি খ্রিস্টান প্রধান দেশ, তারপর এখানে একটি মসজিদ আছে বা নামাজ পড়তে প্রচুর পরিমাণে লোক আসছে। তো আলহামদুলিল্লাহ আমি খুশি যে আমি মসজিদের পাশেই আছি, আমি জুম্মার নামাজ পড়তে পারি। এখানে প্রচুর পরিমাণে লোক এখানে নামাজ পড়তে আসে। তো প্রতি শুক্রবারে অনেকে আসতে পারে, অনেকে আসতে পারে না। তা দেখতে পারতেছেন যে আমি বা আরও কত মানুষ নামাজ পড়ার জন্য যাচ্ছে। তো আমি মসজিদের তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করব আজকে, যেহেতু ওই সাইডের গেটটা অনেক দূরে, যার জন্য আমি তিন নাম্বার গেট প্রথমে বাজে। তো আমি গেট দিয়ে যাচ্ছি মসজিদের ভিতরে। তো আস্তে আস্তে যে সবাই যতটুকু পারেন নামাজ পড়বেন মুসলমান ভাইরা, কারণ এটা আমাদের সবথেকে বড় ফরজে আইন, এটা পালন করতে হবে। যতটুকু সময় পান চেষ্টা করবেন ঠিক মতন নামাজ পড়ার। আমরা মসজিদটি আসলে অনেক সুন্দর, বা বেলারুশ একটি খ্রিস্টান প্রধান দেশ, তাও এখানে কারো ধর্ম পালন করতে কেউ বাধা দেয় না। যদিও এখানে অনেক ভালো অনেক মানুষ আছে, আপনারা দেখতে পারবেন। তো আমি মসজিদের সামনের গেটটি দেখাচ্ছি আপনাদের। তো এটা হলো যে ক্যামেরার সামনে যে গেটটি দেখতে পারছেন, এটা হলো মসজিদের এক নম্বর গেট। আর আমি আজকে প্রবেশ করব মসজিদের তিন নম্বর গেট। তো আমি তিন নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশদ্বারে দেখবেন তবরক রাখা আছে। বাংলাদেশে যেরকম মিষ্টি দেয় মিলাদ নামাজের শেষে, এখানে গেটে রাখা থাকে, নামাজের শেষে নিতে পারেন বা প্রথমে নিয়ে ঢুকতে পারেন। তো দেখতে পারতেছেন মসজিদের ভিতরে কত মানুষ, কেউ সুন্নাত নামাজ পড়ছে, কেউ সুন্নাত নামাজ পড়ে বসে আছে। যদিও আমরা আসছি, তো যাবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব ইমামের কাছাকাছি বসার চেষ্টা করব। তো আমি যাচ্ছি, গিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি সামনে একটা জায়গা পেলাম। তো আরও এখনও আমি একটু তাড়াতাড়ি গেছিলাম, যার জন্য প্রচুর পরিমাণে জায়গা ফাঁকা ছিল। আমি আসলাম, এখানে এসে বসলাম। তো এখানে আপনাদের মসজিদটি একটু হালকা করে ঘুরে দেখাচ্ছি, যেহেতু মসজিদের ভিতরে ফোন ইউজ করা ঠিক না। তো দেখতে পারতেছেন মসজিদ কত সুন্দর। আর এখানে ইমাম সাহেব খুতবা দিচ্ছে। যদিও খুতবার সময় কথা বলা বা অমনোযোগী হওয়া উচিত নয়, মনোযোগ সহকারে খুতবা শোনা উচিত। তো আলহামদুলিল্লাহ যে বেলারুশে অনেক ভাইরা আছেন যারা নামাজ পড়তে পারেন না বা মসজিদ নাই, তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার বাসা থেকে মাত্র মসজিদে আসতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে, বা যেটা অনেক ইজি, ইচ্ছে করলে আমি হেঁটেও আসতে পারি।
তো এখান থেকে আসতে আসতে আমি একটা বাস মিস করি, আগের স্টপেজে নাইমা যাই। তারপরও আল্লাহ পাক আমাকে অনেক তাড়াতাড়ি আনছে, আনতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আপনারাও নামাজ পড়বেন যতটুকু সম্ভব, যদি সময় পান নামাজ পড়ার চেষ্টা করবেন সবাই। আর আসবেন মিন্স আসলে নামাজ পড়বেন আমাদের এখানের মসজিদে, যেহেতু আমরা এখানে আছি তো আমাদেরই মসজিদ বলা যায় এটা। তো আল্লাহ দিলে অনেক ভালো, আমরা মাঝে মাঝে আসি, আইসা নামাজ পাই। তো নামাজ শেষে আমরা এই যে মসজিদটা ঘুরে দেখাচ্ছি, ওই যে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, সবার সাথে কোলাকুলি করতেছে। ইভেন আমিও ভিডিও করলাম, ভিডিও করার ফাঁকে হুজুরের সাথে হাত মিলালাম, কিছু কথা বললাম। যদিও তারা, আমি তার বেলারুশিয়ান ভাষা তেমন বুঝি না, তাও টুকটাক একটু একটু বুঝি, সেটুক দিয়ে হুজুরের সাথে মোলাকাত করলাম। তো দেখতে পাচ্ছেন সবাই নামাজ পড়ে বাইরে যাচ্ছে। আর মসজিদটা দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা অনেক অনেক সুন্দর বলে প্রকাশ করা যাবে না। আসলে কি যে মসজিদ অনেক অনেক সুন্দর। তো ওখানে আসবেন আপনারা, আইসা নামাজ পড়বেন, দেখা যাবেন ঘুরা যে মসজিদটা কত সুন্দর। এটাই বেলারুশের ভিতরে সবথেকে ভালো এবং সবথেকে বড় মসজিদ। আর এখানে প্রচুর পরিমাণে প্রায় বলা যায় কয়েকশো মানুষ হয়। তো আমি নামাজ শেষে বাইরে হবো, নামাজ শেষ করলাম, হুজুরের সাথে কথাবার্তা বলে আমার মতন আর অনেক মানুষই ভিডিও করতেছিল। তো দেখতে পারতেছেন বাহির হইলাম, বাহিরে কত মানুষ, সবাই হাত মিলাচ্ছে বা কোলাকুলি করছে, সবার ফ্রেন্ড বা পরিচিত মানুষের সাথে। প্রচুর পরিমাণে মানুষ এখানে নামাজ পড়তে আসে। বিশেষ করে এখানে বেলারুশিয়ান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান বা বাংলাদেশি অনেক ভাইয়েরা আসে এখানে, বা পাকিস্তানি, সবাই যার যার ছুটি থাকে সবাই এখানে আসে। তো নামাজ শেষে নামাজ শেষ করলাম, বের হলাম সবার সাথে। তো এখানে দেখতে পারতেছেন সামনের লোকেশন বা ভিউ। এটা আসলে কি যে মসজিদটা হলো টোটালি চারধারে গাছপালা দিয়ে সুন্দর একটা পরিবেশ। তো সামনে দেখতে পারতেছেন কত মানুষ, মানে যে মসজিদের ভিউ বা মসজিদের বড় মিনার, তো সেটা দেখতে পারতেছেন। সামনে প্রচুর পরিমাণে লোকজন বা আমি যাদের সাথে গেছি তারাও এখানে দাঁড়ানো ছিল। তো এর মাঝেই যে বর্তমানে বেলারুশের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে কিছু আপডেট আসছে, এটা নিয়ে আগামীতে ভিডিও দিব বা বেলারুশের ভিডিও নিয়ে আগামীতে ভিডিও দিচ্ছি, তো সাথে থাকবেন। কিভাবে বেলারুশের এক বছরের ভিসা নেবেন সেই বিস্তারিত একটা ভিডিও থাকবো, সেটা দেখবেন। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ, বলতে গেলে কয়েকশোর বেশি মানুষ আসে এখানে নামাজ পড়তে। মসজিদটা হলো দুইতলা, এখানে উপরতলায় ছেলেদের জন্য নামাজের স্থান আর নিচতলায় আছে মেয়েদের জন্য নামাজের স্থান। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক বাঙালিরা আছে এখানে। তারা আর বিশেষ করে হলো বাংলাদেশের মতন এখানেও বিরিয়ানি দেয় মসজিদে। বাংলাদেশে তো মসজিদে জুম্মার নামাজের দিন বিরিয়ানি দেয় অনেক মসজিদে, তো এখানেও বিরিয়ানি খাওয়ায়। তো আমি আপনাদের বিরিয়ানি দেখাচ্ছি। তো আজকে আমরা বিরিয়ানির ওইখানে যাচ্ছি। আমরা প্রতি সপ্তাহে এখানে নেই, এইখানে এই আপু প্রতি সপ্তাহে এখানে বিরিয়ানি বিক্রি করে, পাঁচ টাকা করে উনি বিক্রি করে। আর ওই সাইডে আরেকজন আছে মসজিদ কর্তৃপক্ষ থেকে দেয় বা অনেকেই মসজিদের খাওয়ায়, বাংলাদেশে যেরকম দেয় তো ওই হিসাবে দেয়, সেটা আর কি এই ধারে এই সাইডে পাওয়া যায়। তো এখান থেকে দেয়, তো এখান থেকে কেউ নিবেন থাকতে থাকতে যদি আপনার বিরিয়ানি নিতে হয় তাহলে আপনি তাড়াতাড়ি আইসা বিরিয়ানি নিবেন। এই যে অনেকে বিরিয়ানি নিয়ে খাইতেছে, বাট আমরা আজকে নিব না। আমরা যেহেতু আজকে অফ ডে, সবার বাসায় আমরা বিরিয়ানি পাক করব, তার জন্য নিব না। তো এই ভাই তুর্কমেনিস্তানি, উনি বিরিয়ানি নিয়ে আসছে। তো এইখানে সবাই বিরিয়ানির জন্য লাইন দিচ্ছে। বাংলাদেশে যেরকম আপনারা লাইন দেন, এই যে দেখতে পারতেছেন বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি একটা করে খুরমা দেয়। তো মসজিদের ভিতরে আবার একটা দোকান আছে, তো এইখান থেকে মোটামুটি তসবি, আতর বা জায়নামাজ, টুপি এইগুলা কিনতে পারবেন। তো আমি একটা আতর কেনার জন্য আসছি। বা এই যে পানির বক্স দেখলেন, এখানে সবাই ফ্রি পানি খাইতে পারবেন, সমস্যা নাই। এই যে দোকান। তো ভালো থাকবেন সবাই।
আমাদের সাথেই থাকবেন, নতুন নতুন আপডেট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।